এইচএসসি 2025 পরীক্ষা কেন্দ্রে কঠোর নির্দেশনা, শিক্ষকদের বিস্ময়কর মন্তব্য। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর মাত্র কয়েকদিন পর শুরু হতে যাচ্ছে এইচএসসি 2025-এর পরীক্ষা। তবে এবার পরীক্ষার পরিবেশ, শিক্ষকদের দায়িত্ব ও কেন্দ্রীয় নির্দেশনা সব কিছুতেই এসেছে বড় পরিবর্তন। কথা বলেছি কিছু স্কুল, কলেজ ও বোর্ড সংশ্লিষ্টদের সঙ্গে। তারা যেটা বলেছে তা শুনে আমি নিজেও রীতিমতো অবাক। পরীক্ষার সময় কেন্দ্রের অবস্থা। শিক্ষা বোর্ড থেকে কেন্দ্র সচিবের সঙ্গে সরাসরি বা জুমে মিটিং হয়েছে। সেখান থেকেই পরীক্ষকদের কাছে গেছে কঠোর নির্দেশনা। পরীক্ষায় প্রতি 20 জন শিক্ষার্থীর জন্য একজন করে শিক্ষক থাকবেন, এটা বাধ্যতামূলক। 3 ফুট দূরত্ব ও পরীক্ষার রুম ব্যবস্থাপনা। পরীক্ষার ঘরে থাকবে কমপক্ষে 3 ফুট দূরত্ব। এজন্য প্রতি রুমে সর্বোচ্চ 25 থেকে 30 জনের বেশি শিক্ষার্থী বসানো হবে না। শিক্ষকরা জানিয়ে দিয়েছেন, এ নিয়ম কঠোরভাবে মানা হবে। প্রতিযোগিতা নিষিদ্ধ। আগে বিভিন্ন কলেজ ফলাফল নিয়ে প্রতিযোগিতা করত, কে কয়টা জিপিএ 5 পেল। এবার এমন কিছু একদম নিষিদ্ধ। কোনো শিক্ষার্থী কোন রেজাল্ট পেল সেটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। গার্ড শিক্ষক নিজেদের ছাত্র না। এবার নিজেদের কলেজের শিক্ষক নিজেদের ছাত্রদের গার্ড হিসেবে থাকছে না। দেখাদেখি বা সাহায্যের সুযোগ নেই। একদম নিট অ্যান্ড ক্লিয়ার পরীক্ষা হবে। ম্যাজিস্ট্রেট থাকবে এক এক কেন্দ্রে। এবার প্রতিটি পরীক্ষা কেন্দ্রে থাকবে একজন করে আলাদা ম্যাজিস্ট্রেট। আগে একজন একাধিক কেন্দ্র দেখত, এখন কেন্দ্রপ্রতি আলাদা দায়িত্ব। এটা পরীক্ষার স্বচ্ছতা নিশ্চিত করতে বড় পদক্ষেপ। নম্বর দেওয়া ও খাতা মূল্যায়ন। শিক্ষা উপদেষ্টা আগেই বলেছেন, খয়রাতি মার্ক, অতিরিক্ত নম্বর দেওয়া হবে না। শিক্ষকরাও নিশ্চিত করেছেন, নতুন নিয়মে খাতা মূল্যায়ন হবে আরও কঠিনভাবে। খাতা বোর্ড থেকে পাঠানো হবে, সেখান থেকেই নির্ধারণ হবে মান। বাস্তবতা ও শিক্ষার্থীদের চাওয়া। প্রশ্ন ফাঁসের অভিজ্ঞতা, বড় বড় ঘোষণার পরও বাস্তবতা যেমনটা হয়েছে তেমনটা এবার হবে কি না তা শুরু দুই একটা পরীক্ষার পরেই বোঝা যাবে। একজন শিক্ষার্থীর মাত্র 1 নম্বরে একটা বিশ্ববিদ্যালয় মিস হয়ে যেতে পারে। তাই শিক্ষার্থীদের পক্ষে কেউ একটু নমনীয় হলেই ভালো হতো। প্রিয় বন্ধুরা, পরীক্ষা কি পেছানো উচিত নাকি পেছানো উচিত না, কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর নিয়মগুলো কেমন লেগেছে আপনার কাছে কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিন।